বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আলমদিনা আবাসন আলমদিনা ওয়েট সিটির পক্ষ থেকে আপনাদের মাহে রমজানের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আলমদিনা আবাসন এবং ওয়েট সিটির পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা।
আপনাদেরকে মাহে রমজানের শুভেচ্ছা। আগামীকাল রোজ রোববার দোসরা মার্চ থেকে আমরা আশা করি যে মাহে রমজান মাস আমাদের বাংলাদেশে শুরু হবে। রমজান মাসের শুভেচ্ছা আমাদের গ্রাহক যারা আছেন তাদের শুভেচ্ছা, যারা আগাম আসবেন রমজান মাসের উপলক্ষে আমাদের অফিসে ল্যান্ড কিনবেন বা আসবেন তাদেরকেও আগাম শুভেচ্ছা। কিন্তু প্রতারক থেকে সাবধান থাকেন। আমাদের কোনো কিছু ডিল করতে গেলে মালিক পক্ষ প্লাস আমাদের সেলার যারা আছে, মার্কেটিং যারা আছে, যাচাই বাছাই করেই তাদের কাছ থেকে তথ্য নেবেন, তাদের মাধ্যমে আগাবেন, তাদের মাধ্যমে লেন কিনবেন। বিশেষ করে কাগজপাতি যাচাই করে একুরেটভাবে হয়েই আপনি লেনদেনে যাবেন। আমাদের অফিস আছে মিরপুর দুই নাম্বার, আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন, যাই হোক ভালোভাবেই করবেন। সামনে আমাদের ঈদুল আজহা, ঈদুল ঈদুল ফিতর আসতেছে, আমরা যাতে ভালোভাবে ঈদুল ফিতর উদযাপন করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আশা করি সবাই ভালো থাকবেন। আর রমজান মাসে আমাদের যারা লেন নিতে আগ্রহী, আমরা কিছু একটা ডিসকাউন্ট দিব রমজান উপলক্ষে, সেটা সার্কুলার করতেছি না, সেটা আমাদের ভিতরেই আছে। আসেন, এটা সাক্ষাতে বৈশা, সামনাসামনি বৈশা যেভাবে ভালো হয় সেইভাবেই কাজ করব। আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, দোয়া চাই। এই যে সংক্ষেপে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা। আলমদিনা আবাসন এবং আলমদিনা ওয়েট সিটির পক্ষ থেকে আমি G M H M Abbas Ali Abbasi আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। পবিত্র মাহে রমজান আমাদের মাঝে শান্তি ও ভ্রাতৃত্ব নিয়ে আসে, সংযম নিয়ে আসে। সেই সংযম, সেই শান্তি, ভ্রাতৃত্ব ভ্রাতৃত্ববোধ যেন আমরা যথাযথভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে পারি, সেই দোয়া এবং কামনা করে সকলের প্রতি আবারও রমজানুল মোবারক জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।